এটা এটা ভালো করে চিনে রাখ, বুঝলি? এটা চিনে রাখ।
আচ্ছা।
তো চারা নিবি চারা নিবি কর সবসময়। এই জায়গায় ভালো ভালো চারা পাওয়া যায়, ভালো মানের চারা পাওয়া যায়। আর শোন, কথা একটাই, ওই কথাবার্তা কম কবি, এনে কিন্তু সবাই শিক্ষিত শিক্ষিত লোক থাকে। সে তুই তো পড়াশোনা জানিস নে, কি দিয়ে কি করে ফেলাবি রে, লাস্টে আমার অপমান হচ্ছে নে। চুপচাপ থাকবি, আমি যা কবো তার বেশি কবি নে, ঠিক আছে? তো যা তোর চারা লাগে আমি দিবানি তোরে। তাই।
ঠিক আছে দাদা, সমস্যা নেই, আমি কিছু কব না নে, তুমি যা কবা তাই, আমি কিছু কব না নে দাদা, হবে না হবে না।
ঠিক আছে তাহলে আয়। আচ্ছা, তুই তো বেলের চারা আমি নিবি তাই না? আচ্ছা, বেল বানান কর দিন।
বেল বানান করবো দাদা? বেল বানান বয়াকারে বা
আর লকস নে, লকস নে, খারাপ কিছু হয়ে যাবে নে। ল কলি তলের তাই কলি তলের তাই যাবে নে, উপরে গাছে আর থাকবে না নে।
বানান ওই হবে না?
ওরে ও বানান তলে চলিয়ে যাচ্ছে।
তাহলে যে আমার ভুল হয়ে গেছে দাদা।
থাক, তুই এমনি আয়।